আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazol's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় মেয়নেজ অনেক দরকারি একটা জিনিস। তবে এটি বাইরে থেকে বেশি দাম দিয়ে কিনে পোষায় না, তাই অতি সহজে চটজলদি বাসায় থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন মেয়নেজ। প্রথমে আমরা একটি ডিম, কয়েক কোয়া রসুন, চিনি, সামান্য লবণ এবং গোলমরিচ গুঁড়া ও তেল দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। তেল বারে বারে অল্প করে দিয়ে ব্লেন্ড করতে হবে। পরিশেষে লেবুর রস দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি আমাদের মজাদার মেয়নেজ। নামি দামি মেয়নেজের যেমন দাম বেশি, আবার আমরা জানিও না কিভাবে বা কেমনে এটা বানানো হয়। নিজেরা ঘরে বানালে টাকার সাশ্রয় হয় এবং হাউজিংও বজায় থাকে। মেয়নেজ বানিয়ে রেফ্রিজারেটরে রেখে দিলে বেশ কিছুদিন ভালো থাকে।